এবার যোহরের 4 রাকাত সুন্নাত, যোহরের 4 রাকাত সুন্নাত নামাজের নিয়ত এইভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাআতি সালাতি যুহরি সুন্নাত রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর বাংলাতে এভাবে, হে আল্লাহ, আমি 4 রাকাত যোহরের সুন্নাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এবার 4 রাকাত ফরজ, আরবিতে এইভাবে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাআতি সালাতি যুহরি ফরদুল্লাহি তাআলা, ইমামের পিছনে পড়লে ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর ইমামের পিছনে না পড়লে ইক্তিদাইতু বলার প্রয়োজন নাই। তারপরে আরবি বাংলা এইভাবে নিয়ত করবেন, হে আল্লাহ, আমি 4 রাকাত যোহরের ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করবেন। এবার যোহরের 2 রাকাত সুন্নাত, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি যুহরি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যোহরের 2 রাকাত সুন্নাত নামাজের নিয়ত বাংলাতে এভাবে করবেন, হে আল্লাহ, আমি 2 রাকাত যোহরের সুন্নাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করবেন। এবার যোহরের 2 রাকাত নফল, আরবিতে এইভাবে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি যুহরি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। বাংলাতে এভাবে, হে আল্লাহ, আমি 2 রাকাত যোহরের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করবেন।